হঠাৎ করে আর চারিদিকে আগুন মিরপুরে গার্মেন্টস এ আগুন চিটাগাং এ আগুন এদিকে বিমান বন্দরে আগুন ৩৬টা ইউনিট কাজ করতেছে ফায়ার ব্রিগেডের আগুন নিবাইতে পারতেছে না আগুন আরো বাইরেই চলতেছে তার মানে আগুন জ্বালাইবার আগে নিশ্চয়ই কোন কেমিকেল টেমিকেল ঢাইলা গেছিল চারিদিকে এগুলো তদন্ত করলে বের হবে আর তদন্ত করে বের হইতে হইতে অনেকে ভুলেও জামো আমরা এই ব্যাপারটা কিন্তু ওনারা কিন্তু গেরিলা যুদ্ধ শুরু করছে এটা মাথায় রাখতে হবে দেশ কিন্তু একটা অস্থিরতার দিকে যাবে আমি একটা কন্টেন্টে বলছিলাম জুলাই সনদপত্র ঘোষণার সাথে সাথে একটা ঝড় আসবে একটা সাইক্লোন আসবে সেই সাইক্লোন শুরু হয়েছে এখন দেখা যাক কোন দিকে যায় দেখেন জুলাই সনদপত্র যেদিন ঘোষণা দিবে সেদিন সকালবেলায় কিন্তু একটা মারামারি হইলো ধরাধরি হইলো পুলিশ কিছু মানুষকে পিটাইলো এই মানুষটা কারা এরা কিন্তু শহীদ পরিবারের সদস্য এদের কারো হাত নাই কারো পা নাই ওই যে দেখেন নাই একটা হাত ছিটকা দূরে পড়িয়া রয়েছে ওই ছবিটা তো সারা বিশ্বে এখন ছড়াইয়া গেছে ভাইরাল হয়ে যাচ্ছে পুলিশ যে জুলুমটা করছে এই জুলুমটা নিয়ে এখন পুলিশ একটা প্রশ্নের মুখে কিন্তু পুলিশও দায়মুক্ত মুক্ত পেয়ে যাবে কারণ এখানে বড় দলের একজন নেতা এসে বলছে ওনার নাম সালাউদ্দিন আহমেদ উনি বলছে গতকালকে এই জুলাই সনদপত্রের অনুষ্ঠানের আগে যারা এখানে হামলা করছে তারা ছিল শেখ হাসিনার দোষর হ্যাঁ শেখ হাসিনার দোষর ওরা এখন দেখেন যেদিন জুলাই সনদপত্র সাইন করলো তার পরের দিনই জুলাই পরিবারদেরকে জুলাইতে যারা পঙ্গু হয়েছে যাদের হাত রাস্তায় পড়ে রয়েছে তাদেরকে আমরা বলতেছি এরা আওয়ামী লীগের দোষর শেখ হাসিনার দোষর একদিন পরেই এই কথা আরো তো দিন পয়া রয়েছে হ্যাঁ ভাই আর একটু সামনে জান না বছর খানিক যাক না কেউ কিচ্ছু মনে রাখবে না এখনই অনেকে চেঞ্জ হয়ে গেছে রাজনীতির খেলা এরকমই ভাই পঁচাত্তর সালের দিকে তাকান একটু ফ্ল্যাশব্যাকে যান পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে মারার পর কোন দলটি সবচেয়ে বেশি লাভবান হয়েছে মনে আছে আপনাদের বিএনপি তাই না বিএনপি জন্মই হয়েছে পঁচাত্তরে ওই হত্যাকাণ্ডের পর কিন্তু পঁচাত্তরে যারা ওই হত্যাকাণ্ড ঘটাইলো তারা কি দায় মুক্তি পাইছিল না তারা দায় মুক্তি পায় নাই তাদেরকে দায় মুক্তি দেওয়া হয় নাই তাদের অনেককেই অ্যাম্বাসেডার বানায় বিদেশে পাঠায় দেওয়া হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডে জড়ায় দেওয়া হয়েছে কিন্তু দেশে থাকতে দেয় নাই সবাই কিন্তু বিদেশে আর দুই চারজন যারা ছিল তারা ধরা খাইছে অমিলিক যখন সরকার ক্ষমতা আইছে তখন তাদেরকে খাপ কইরা ধরছে ধইরা তাদেরকে फांसीতে ঝুলাাইয়া দিছে। কারণ দায়মুক্তি পাওয়া হয় নাই অথচ সবচেয়ে লাভবান দলটি কিন্তু এই বিএনপি অনেক ভাগ্যবান দল কিন্তু বিএনপি আসলে অনেক ভাগ্যবান এটা ভাগ্যবান দল ভাই octobers ওই ঘটনা সবচেয়ে লাভবান তারা আবার দেখেন 24 এর এই কোনobutthaner সবচেয়ে বেশি লাভবান কারা তারাই সবচেয়ে বেশি লাভবান কি করে লাভবান যদি আমাকে প্রশ্ন করেন আমি বলবো যে ভাই আপনি কি এত সবকিছু ভুলা গেলেন চোদ্দ মাস আগের কথা ভুলা গেলেন দেখেন লক্ষ লক্ষ মামলা থেকে ওনারা মুক্তি পাইল সবচেয়ে আগে মুক্তি পাইছে কে এই দেশে জানেন বেগম খালেদা জিয়া ছয় তারিখে উনি মুক্তি পাইছে এবং দেখেন যতগুলা মামলা ছিল তারেক রহমান সাহেবের ওই মামলাগুলা থেকে উনি খারিজ হয়ে গেল সবাই কিন্তু লাভবান আরো লাভবান কে জানেন ডক্টর ইরুল সার উনিও লাভবান যদি কোনো কারণে শেখ হাসিনার পতন না হইতো উনাকে কিন্তু এখনো ওই আটতলায় সিঁড়ি বাইরা উঠতে হইতো আর নিচে নাইমা প্রেসের সামনে শুকনা হাসি দিয়া বলতে হইতো আপনারাই ভালো বলতে পারবেন আমি তো জানি না আমার মামলার ব্যাপারে কেন আমাকে বারবার হাজিরা দিতে হচ্ছে ওই একই কথা বলতে হইতো এমনও হইতে পারতো এতদিনে ওনাকে জেলেও ঢুকাই দিতে পারতো এমন হইতে পারতো না ভাই হইতে পারতো এরকম লাভবান অনেকেই হয়েছে কিন্তু যারা এত লাভবান হইলেন এই চব্বিশে সনদপত্রে ঘোষণার দিন আপনারা বড় ভাইরা একটা বারও জিজ্ঞেস করলেন না আমাদের ওই সন্তানগুলা কই যারা মৃত্যুর মুখে ছিল যারা বাইচা আছে ওই শহীদ গুলা কই ওই জীবিত শহীদ না থাকলে আমরা এখানে সাইন করুন না বললে কিন্তু অন্যরকম একটা ঘটনা ঘটতে পারত। কিন্তু তা ঘটে নাই সবাই সাইন করে চলে আসছে কিন্তু ওই সিগনেচার করার পর দেশে কি আনন্দের জোয়ার বয়ে গেছে না মোটেও আনন্দের জোয়ার বয়া যায় নাই চারিদিকে বরঞ্চ আগুন লাগতেছে এরকম আগুন খেলা আরো হবে অতীতের কথা মনে নাই বাসে আগুন ওইখানে আগুন কত লোক পুরা মারা গেল আর কারা মারলো ওই যে জঙ্গিরা মারছে তখন বলতো আওয়ামী লীগ জঙ্গিরা এই বোমা হামলা করছে গাড়িতে বাসে আগুন জ্বালাইছে তাদেরকে ধৈরে আয়না আইনা ঘরে ঢুকাও ফাঁসিতে দাও সারা জীবনের জন্য করে দাও শীত লক্ষায় ভাসায় দাও এইসব ঘটনা তো ঘটছে ওই শাসককে সরাই দিয়া সবাই কি একটা জায়গায় আসতে পারছে হ্যাঁ একটা জায়গায় আসতে পারছে জুলাই সনদপত্রেতে প্রতিষ্ঠা দল পঁচিশটা দল ওইখানে সাইন করছে সবচেয়ে বেশি অবাক করছে কে জানেন জামাত ইসলাম হ্যাঁ জনগণ অবাক হয়েছে জামাত ইসলাম ওইখানে সাইন করলো কিভাবে কারণ জুলাই সনদ আইনি বৈধতা না পাইলে ওনারা যে সাইন করবে না এটা তো ওনারা ঘোষণা দিছিল কি এটাও ঘোষণা দিছিল পিয়ার সিস্টেম উচ্চ কক্ষের পিয়ার সিস্টেমে যদি নির্বাচন না হয় তাহলে ওনারা সাইন করবে না সমস্ত সংস্কার কাজ যদি শেষ না হয় তাহলে সাইন করবে না তার মানে ওনারা কেন করলো নিশ্চয়ই পেছনে কারণ আছে সেটা একটু বোঝার চেষ্টা করি ওনারা যদি সাইন না করতো তাহলে কি দাঁড়াইতো তাহলে আজকে মাঠে অপজিশন থাকতো কে জামাত ইসলাম এবং তার জোট দল আর এদিকে এনসিপি কারণ এনসিপি তো সাইন করে নাই তার মানে কি এনসিপি এখন জামাতের লেজুর হইয়া জামাতের সঙ্গে নিয়ে একটা আন্দোলন করতে হইত এই সনদপত্রের বৈধতার জন্য কিন্তু ওনারা যেহেতু সাইন করে ফেলাইছে এখন মাঠে রয়ে গেল কে এনসিপি তার মানে কি একমাত্র এনসিপি এখন বিরোধী দল আর সবাই সরকারের সাথে এক প্ল্যাটফর্মে চলে আসছে সরকার যেটা চাইছে ডক্টর মোহাম্মদ ইনোস দাস যেটা চাইছে ওইটাই উনারা কইরা দিতে। এনসিপি কেন করলো না না করার পিছনে ভাই বুধ বড় একটা কারণ আছে দেখেন জনতর আরসি থেকে 81টা দাবি আছে সব দাবি খুব সুন্দর অনেক লম্বা এগুলা সহজে আমরা বুঝুম না দেখেন না বিএনপির 31 দফা দাবি গত 2 বছর দুই বছর যাবত বলতছে কয়টা দাবি কথা আপনি জানেন ঠিক তেমনি এই 81টা দাবি 80টা দাবি কয়টা দাবি কথা আপনি মনে রাখবেন দাবি তো একটাই গায় মুক্তি হতে জুলাই গুনক ভুটানের সাথে যারা জড়িত ছিল দেখেন ওই 81টা 80টার মধ্যে পাঁচ নম্বর দাবির মধ্যে কি লেখা আছে ওখানে লেখা আছে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল শহীদ পরিবারের সঙ্গে সরকার থাকবে শহীদ পরিবারদেরকে ওনাদের ক্ষতি পূরণ দিবে ওনাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে এটা কখন লেখা হলো কখন এই দাবি পূরণ হইলো যখন ওইখানে ওই হাতে বাড়ি দিয়া পুলিশ হাত খুঁজা পালাইলো ওই দৃশ্য দেখার পরে কিন্তু এখানে এই দাবিটা পূরণ হইলো এই দাবিটা আগে কেন পূরণ হইলো না এতদিন আপনারা গত অসুবিধা নাই ওনারা সকালবেলা দাবি তোলাতে আপনারা পূরণ করে দিচ্ছেন ধন্যবাদ জানাই কিন্তু ওই পাঁচ দফার মধ্যে একটা জায়গায় লেখা আছে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড গুলা হয়েছে প্রতিটা হত্যাকাণ্ডের বিচার হবে আবার বলি আবার বলতেছি জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড গুলা হয়েছে এই প্রতিটা হত্যাকাণ্ডের বিচার হবে এই যে প্রতিটি হত্যাকাণ্ডের কথা লেখা আছে এই প্রতিটি হত্যাকাণ্ডের মধ্যে তো পুলিশ হত্যাকাণ্ড চলে আসে আসেনা না ভাই দেখেন ভাই ব্রাদার আগামীতে ক্ষমতা আসবে আমরা ধরে নিলাম বিএনপি না হলে জামাত আচ্ছা যেই আসুক আমাদের কোনো প্রবলেম নাই মানুষ যাকে ভোট দিবে সেই আসবে তারা আইসা যদি পাঁচ নম্বর দাবি থেকে ওই লাইটটা তুইলা নিয়ে আসে জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড হয়েছে ওই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে ওই লাইনটা ধরা যদি এখন যারা এই পুলিশ হত্যাকাণ্ড চালাইছে তাদের তো কোনো ভিডিও ফুটেজ নাই প্রমাণও নাই দুই একটা থাকলো ভাই সব জায়গায় নাই এখন আপনি যদি গড় পর্তা এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল এই মামলার মধ্যে ঢুকায় দেন তাদের ফাঁসি হবে না অবশ্যই তাদের ফাঁসি হবে আর এইটা চিন্তা করাই কিন্তু আমাদের সন্তান সমতুল্যুধাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তারা বারবার দাবি করতেছে ভবিষ্যতে না আগে আমাদেরকে আইনি বৈধতা দিতে হবে জুলাই অভ্যুত্থানের আইনি বৈধতা দিয়া তারপরে আর এই দাবির সাথে স্বার্থপর মনে হইতা এই প্রতিষ্ঠা দলকে বা জামাত ইসলামকে ওনারা কি এতই স্বার্থকর যে ইনাদের কথা ভুয়া গেলো এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের কথা ভুইলা ওইখানে সাইন করিয়া দিল না ভাই এটা ছিল একটা দাবার চাল আপনার বোঝার চেষ্টা করেন কোন মতেই ওনারা ওনাদের সন্তানদেরকে বিপদে ফেলতে পারে না বরঞ্চ সন্তানদেরকে সামনে তুলে আনার জন্য আলোচনায় আনার জন্য ওনারা ওই দলে চলে গেছে এখন এই সন্তানরা একা মাঠে একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যত টক শো পত্র পত্রিকা বা ফেসবুকে যান ইউটিউবে যান দেখবেন নাইদ ইসলাম নাইদ ইসলাম নাইদ ইসলাম প্রতিবাদ করতেছে কার প্রতিবাদ বক্তব্যের প্রতিবাদ অনুষ্ঠান ভঙ্গুল করার চেষ্টা করছিল আসলে কি ভঙ্গুর করার চেষ্টা করছে না ওনারা ওনাদের দাবি দাওয়া নিয়ে আসছিল আর ওই দাবি দাওয়া করতে যায় চেয়ার ভাঙছে বিএনপি ব্যানার ছিছে আমিও দেখছি ওইটা দেখা সালাহিন্তি করছে এরা ওই জন্য হাসিনা

এটা এখন তাদেরকে মাঠে দেখাইতে হবে আর ওই একা যদি ওনাদের পাওয়ারটা ওনারা দেখাইতে পারে মানে এনসিপি তাহলে রাজনীতিতে ওরা টিকে যাবে আর সাপলা প্রতীক ওইটা নিয়ে আমি চিন্তা করি না সাবলা প্রতীক দিতে বাধ্য ভাই দিতে বাধ্য ওই সাপলা চত্বরেই দেখবেন নতুন একটা সাপলা বানানো হবে আর ওইখানে দেখবেন খোদাই করে রেখে রাখবে শহীদদের নাম চারিদিকে এই সাপলা চত্বরের এই দৃশ্য আপনারা দেখতে পাবেন বেশি ধুন না ভাই বেশি ধুন না এখন যারা আনন্দ করতেছে যারা মনে করতেছে তারা জিতায় গেছে এখন অনেকেই বলতেছে ডক্টর ইনুসো এনসিবির সাথে বেইমানি করছে এবং জামাত ইসলামও বেইমানি করছে আমি ব্যাপারটা যে এরকম কিনা দেখি না তার একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম হ্যাঁ এনসিপি একাই যে একটা ক্ষমতা পান সেটা প্রমাণ করার সময় এখন আর যারা মনে করতেছেন যে জুলাই সনদপত্র আমাদের মতো বোঝাই হয়েছে আমরাই জিতা গেছি তাদের জন্য একটা ছোট্ট গল্প বোঝা ভিডিওটা শেষ করবো ভাই একটা গ্রামে খাম্বা বসাইতা ছিল কারেন্ট আসবে ওই গ্রামে কারেন্ট ছিল না ওই গ্রামবাসীর দাবি দেওয়ার কারণে সরকার ওই গ্রামে খাম্বা বসায় দিছে মানে বিদ্যুৎ আনবে খাম্বা বসায় দিছে একশো হাত পর পর আর এটা দেখে পুরো গ্রামের লোক ভাই আনন্দে আত্মহারা আর তারা স্লোগান দিতে দিতে গ্রামের হাটের দিকে যাইতেছে মানে বাজারের দিকে যাইতেছে ওইখানে যায়া দেখে যে একদল কুকুর মানে গ্রামে যত কুকুর ছিল ওইখানে আইসা সবাই হাসা হাসি করতেছে এতে চেয়ারম্যান সাহেবের এবং গ্রামবাসীর মিজাজ খারাপ ভাই বেটা আমাদের আনন্দ মিছিল দেখা তোরা হাসাস কেন উত্তরে জিগাইছে উত্তর বলতেছে এই হাসি দেখেন খাম্বা বসাইছে বিদ্যুতের তার তো লাগাই নাই তার না লাগাইলে তো বাতি জ্বলবে না আপনারা কেন আনন্দ মিছিল বাইর করছেন ওই খাম্বা আপনাদের কি কাজে লাগবে খাম্বা তো কাজে লাগবে আমাদের যার জন্য আমরা হাসতেছি ব্যাপারটা বুঝছেন খাম্বা কাদের কাজে লাগে কুকুরের কারণ ওই যে পা তুইলা প্রতিটি খাম্বাতে ওইটা করতে পারবে মানে এইসব করতে পারবে তার জন্য ওরা হাসতেছে ভাই তোমরা কোনো আনন্দ মিছিল ভাই করছো খাম্বাতে তো তাও লাগে নাই ঠিক তেমনি গতকালকে যে সনদপত্রে সিগনেচার করা হইলো আর ওই সিগনেচারের কলমটা নাকি জাদুঘরে রাখা হবে এরকমও শুনছি কিন্তু আমার দৃষ্টিতে খাম্বা বসানো হইলো ওই সনদপত্রে খাম্বা বসানো হয়েছে এখনো বিদ্যুতের তার আসে নাই আর যতক্ষণ পর্যন্ত বিদ্যুতের তার না লাগবে আর ওই তার থেকে আমার ঘরে তার জোড়া দিয়া আলো না জানাইতে পারবো ততক্ষণ পর্যন্ত ওই খাম্বার কোনো দাম নাই ওই সাইনের কোনো দাম নাই ভাই দুই পয়সা দাম নাই যতক্ষণ পর্যন্ত নাই দিসলাম ওই জুলাই সনদপত্রে দস্তখত না করবে সাইন না দেবে ততক্ষণ পর্যন্ত আমার কাছে ওই জুলাই সনদপত্র ওই খাম্বার মতো ভিডিওটা শেষ করার আগে শুধু এইটুকু বলবো আল্লাহ যা করে ভালোর জন্য করে জুলাই সনদপত্রে ওরা দস্তখত দিতে না যায়া খুবই একটা ভালো কাজ করছে এবং তারা এই বুদ্ধি পরামর্শ তাদেরকে দিছে তাদেরকে ধন্যবাদ হ্যাঁ তাদেরকে ধন্যবাদ দিতে চাই মুরুব্বীরা যেভাবে বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে আমার বিশ্বাস মুরুব্বীদের কথা মতেই এনসিপির এই বুদ্ধিমানরা পথ চলতেছে এবং সামনে আগায়া যাবে তাদের জন্য দোয়ার রইল ভাই দোয়া রইল ওরা আমাদেরই সন্তান আমাদের উচিত ছিল তাদেরকে তাদেরকে করা, না না। করতে পারলে নতুন বাংলাদেশ আর এই কথাটা আমাদের মতো সাধারণ লোক বোঝে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব বুঝে না জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব বুঝে না অবশ্যই বুঝে সামনে অনেক খেলা বাকি রয়ে গেছে একটু অপেক্ষা করেন হতাশ হবেন না সবাই জন্য সবাই দোয়া করেন আল্লাহ হাফেজ